Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয় দেখতে পাচ্ছেন এটা যমুনা ফিউচার পার্ক। তো ফিঙ্গার দিতে গেলে আপনার প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে ছাতা তো টাঙানো আছে, এখানে হচ্ছে সবাই লাইনে দাঁড়ায় আছে। এখানে যারা মূলত সৌদি যাবে তারা এখানে ফিঙ্গার তাদের দেওয়া লাগে। তো প্রথমে আপনাকে সিকিউরিটি পাস করতে হবে। এখানে আপনার লাইনে দাঁড়ানোর পরে ওইখান থেকে ছাতার ওইখানে যারা দাঁড়িয়ে আছে কিছু ভাইয়েরা, তারা হচ্ছে আপনার কাগজ একটি আপনার সিল মেরে দিবে। তারপরে ওই লাইন ধরে যমুনা ফিউচার পার্কের পিছন গেট দিয়ে আপনার আবারও লাইনে দাঁড়াতে হবে। তো আমি যেদিন গেছিলাম সেদিন প্রচুর ভিড় ছিল এবং পূজার ছুটির পরপরই আমি গেছিলাম, মানে পূজার ছুটির পরে প্রথম অফিসে যেদিন হয়েছিল রবিবার, সেদিন আমি মূলত গেছিলাম, যে কারণে আমার অনেক ভিড় ছিল। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অনেক ভাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। কম করে হলেও ওই দিন আপনার দুইটা থেকে মানে দুই থেকে তিন ঘন্টা আমাদের এখানে প্রসেসিংয়ে লাগছিল, শুধু এত পরিমাণ ভিড় ছিল। এছাড়া আপনি যেটি করবেন, যদি আপনি ফিঙ্গার দিতে যান তাহলে অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ওইখানে নিচে দেখতে পারেন যে এখানে একটি নির্দিষ্ট ডেট রয়েছে, যে আপনার দুইটার সময় কি দশটার সময় কি বারোটার সময়, যে টাইমে ফিঙ্গার তার আগে গেলেও আপনার ফিঙ্গার নেয়। কারণ আমি কীভাবে বলছি, আমার ফিঙ্গার ছিল একটায় পঁয়তাল্লিশে, কিন্তু আমি ফিঙ্গার দিছি আপনার বারোটার সময়। কারণ হচ্ছে ওইখানে দেখলাম মূলত লাইনে দাঁড়ালেই কার দশ দশটার সময় কার বারোটার সময় অতটা চেক করে না। তো পরবর্তীতে ওইখানে যদি মানুষ কম থাকে, আপনাদের যদি তিনটার সময় চারটার সময় ফিঙ্গারের ডেটও হয়, তার আগে আপনার ওইখান থেকে ফিঙ্গার নিয়ে নেয়। তো এইভাবে আমাদের সারিবদ্ধভাবে আমরা লাইনে যাইতে থাকি, অনেক ভিড় এখানে। তো তার পরবর্তীতে আপনার যেটি হয়েছিল, এখান থেকে লাইনে দাঁড়ানোর পরে
তো আস্তে আস্তে আমরা যমুনা ফিউচার পার্কের ভেতরে যেতে থাকলাম। তো নিচে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ভেতরে প্রবেশ করে গেছি। তো এর ভেতরে অবশ্যই বারবার তারা বলছিল যে কোনো ধরনের ভিডিও করা যাবে না। তারপরে আমি রিস্ক নিয়ে, যেহেতু আমি ভিডিও করছি তার একটাই কারণ, আমার অন্য অন্য ভাইরা যারা যায় তাদের জন্য কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, যে কারণে। তো তারপরে ওইখানে আপনার সব কিছু চেক করবে। ওখানে চেক করা বলতে কি, আপনাকে হচ্ছে এখানে যে আপনার যে ডেট আছে, অ্যাপ্লিকেশন যে অর্থাৎ যে ফাইলটি আপনার আছে ওইটা আপনার কাছে দেখবে। ওর ভেতরে অনেকের আপনার ভিআইপি আছে, আমাদের বেশিরভাগ দেখবেন যে ওখানে নর্মাল নর্মাল আমরা হচ্ছে মূলত ফিঙ্গার দিব। ভিআইপিতে ফিঙ্গার দিতে গেলে আপনার এখানে অনেক টাকা খরচ, প্রায় দুই হাজার একুশশো টাকা মতো খরচ আমাদের হচ্ছে নর্মাল ফিঙ্গার করা। তো তারপরে এখানে স্যাররা আমাদের কিছুক্ষণ বক্তব্য দিবেন যে কীভাবে কি ফিঙ্গার দিবেন আপনারা, তো বলে দেবে। দেওয়ার পরে আপনার ফিঙ্গার দিতে গেলে অবশ্যই বিকাশে আপনার ছয়শো তেষট্টি টাকা রেখে দিবেন।
যদি আপনি না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের লম্বা সিরিয়ালে আপনাকে দাঁড়ানো লাগবে। তো অবশ্যই আপনারা বিকাশে অবশ্যই ছয়শো তেষট্টি টাকা অথবা সাতশো টাকা মতো আপনারা বিকাশে রাখবেন। তো যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো।